আজকে এত বাতাস, মনে হচ্ছে আমরা সমুদ্রে পাড়ে। মনে এটা সিলেট, সমুদ্র নেই, তবে সমুদ্র ছাড়াই আমরা আজকে সমুদ্রের বাতাস খাচ্ছি। এত সুন্দর একটা আবহাওয়া, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখতেই পাচ্ছেন গাছটা কিভাবে হিলছে। আর এই তো চমৎকার সুন্দর আকাশ, আজকের আকাশটা অনেকই সুন্দর। চমৎকার সুন্দর আকাশে এই যে দেখেন, এই বিল্ডিং এর ছাদে বসে রয়েছে এই যে এটা বানর। সুন্দর পরিবেশের সাথে সুন্দর বানর থাকবে না তা কি হয়? এই এলাকাটার মধ্যে অনেক বানর, অনেক। গাছে কোনো ফল রাখা যায় না, কিছুই রাখা যায় না বানরের যন্ত্রণা। তো যাই হোক, যেটা দেখাচ্ছিলাম, আজকের আকাশটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে বাতাসের শব্দ নিশ্চয়ই অনেকে শুনতে পাচ্ছেন, এত সুন্দর বাতাস। আল্লাহ তোমার দরবারে হাজার হাজার শুক্রিয়া। এটা ভাত বাংলা ভাদ্র মাস চলছে, প্রচন্ড গরম, সারাদিন এত রৌদ্র উঠে, মানে কি বলবো, অবস্থা শেষ। কিন্তু আলহামদুলিল্লাহ আজকে সুন্দর একটি দিনে জুমাবার, আবহাওয়া খুব সুন্দর, খুব ঠান্ডা ঠান্ডা বাতাস, রৌদ্রের তাপ ও কম, তো আল্লাহর কাছে শুক্রিয়া। আর এই যে মসজিদ থেকে সবাই আসরের নামাজ পড়ে বের হচ্ছে, মাশাল্লাহ। বানর তার স্থান চেঞ্জ করেছে, এখন গিয়েছে ইসের ওপর, কি বলে, টাঙ্কির ওপর। ওই যে একটু কাছ থেকে দেখে, এই যে বানর। এই বানর ওই ছাদ থেকে বেয়ে বেয়ে এই গাছের উপর দিয়ে এসে সবার বাসায় ঢোকার চেষ্টা করে।